আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ASHIK BD1 page এবং ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন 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 ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। ভিডিওটা শেয়ার করে বাতিলের আতঙ্কদের চোখে দেখিয়ে দিতে চাই আমরা যে আমাদের মুসলিমদের ভিতরে কোনো অহংকার নেই, আমাদের মুসলিমদের মধ্যে কোনো জাত নেই। এ আল্লাহর কাবাঘর অথবা প্রতিটা কান্ডিতেই মসজিদ থাকে, যে স্থানগুলো থেকে আমরা আবাদত করতে গেলে আমাদের কোনো ছোট বড় জাত কিংবা পয়সাওয়ালা এগুলোর দিদি দিদা থাকে না, এগুলোর কোনো ভেদাভেদ থাকে না। কারণ আল্লাহ তাআলা আমাদের সকলকে একত্রিত হওয়ার এই একটা সুযোগ, এই একটা সিস্টেম চালু রেখেছে, যেটা কিনা অন্য অন্য ধর্মের প্রতি নেই। আমরা হিন্দু ধর্মে দেখেছি বিভিন্ন জাত থাকে, বিভিন্ন গোষ্ঠী থাকে, কিংবা বিয়ে করতে গেলেও বিভিন্ন গোষ্ঠী থাকে এবং আবাদত করতে গেলেও তারা মন্দিরে পূজা দিতে গেলেও বিভিন্ন জাত গোষ্ঠী থাকে। কিন্তু আমাদের এই একটা ঘর, আল্লাহর কাবা ঘর, কিংবা প্রতিটা কান্ডিতে একটা করে মসজিদ আছে, প্রত্যেকটা কান্ডিতে। সেই মসজিদগুলো থেকে আমাদের আবাদত করতে কোনো জাতের বর্ণের একত্রিত হতে হয় না। এবং পুরো বিশ্বের মুসলিমরা আমরা একত্র হই এই কাবাঘরে। আমরা যখন কাবাঘরে তওয়াফ করি কিংবা কাবাঘরে এসে নামাজ পড়ি, তখন পুরো বিশ্বের মুসলিমরা আমরা একত্রিত হই। এখানে কখনো কালো সাদাকে প্রাধান্য দেওয়া হয় না, এখানে প্রাধান্য দেওয়া হয় আমি একজন মুসলিম। আল্লাহ তাআলা এই কাবাঘরটাকে দেখার সৌভাগ্য করে দিয়েছেন আমাকে, সেজন্য আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি বা শুকরিয়া করেও শেষ হবে না। আমার যখনই সময় হয় আমি চেষ্টা করি কাবা শরীফে আসার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে, এখানে যত মুসল্লি আছে, যত উমরা হজ পালনকারী আছে, তাদের যে কোনো একজনের দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, সেই হাতের উসিলায় আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন এবং এই কাবাঘরটা যেন দেখার সুযোগ করে দেন পৃথিবীর সকল মুসলিম ভাই বোনদেরকে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন তো, এখানে যারা আমরা পুরুষরা আছি সবাই একই পোশাক, সাদা পোশাকে, কতই না সুন্দর লাগছে সবাইকে। এবং আমাদের যারা মা বোনরা আছে তাদেরকে কত সুন্দর লাগতেছে এখানে। মাশাআল্লাহ, কি অপরূপ দৃশ্য! আল্লাহ তাআলার কতই না সুন্দর সিস্টেম। দোয়া করি প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদের জন্য, আল্লাহ তাআলা যেন সকলকে হেফাজতে রাখে। এবং দোয়া করি ফিলিস্তিন ভাই বোনদের জন্য, তারা যে নির্যাতিত নিপীড়িত হচ্ছে তাদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার শক্তি দেয়। এবং সেই সাথে দোয়া করি কাশ্মীরে মুসলিম ভাই বোনদের জন্য, সেই সাথে ভারতের নরেন্দ্র মোদী সে যে আগ্রাসন চালাচ্ছে আমাদের মুসলিম ভাই বোনদের উপর, আল্লাহ তাআলা যেন তাকে হেদায়েত দান করেন, নয়তোবা তাকে যেন উঠিয়ে নেয়, সেই দোয়াটাই করি। আমাদের মুসলিম ভাই বোনদের যে হৃদয় স্পন্দন জায়গাগুলো, আল্লাহর ঘর মসজিদগুলো ভেঙে চুরমার করে দিচ্ছে ভারতের নরেন্দ্র মোদী। আল্লাহ তাআলা প্রত্যেকটা ভারতের মুসলিম ভাই বোনদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেখ। কতই না সুন্দর দৃশ্য, যত দেখি ততই মন ভরে, ইচ্ছে করে না সেখান থেকে এই কাবাঘরের সামনে থেকে চলে আসি। যত দেখি ততই মন ভরে না, দেখে শেষ করতে পারি না। আল্লাহ, তুমি এই কাবাঘরে সকলকে আসার তৌফিক দিও। সেই সাথে সকলকে একটাই কথা বলবো, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সকলের কাছে অনুরোধ রইল। মাশাআল্লাহ, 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 কতই না সুন্দর দৃশ্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।